আজ সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। অবশ্য আজকে আরও একটি দিন, শিক্ষক দিবস। আর এই শিক্ষক দিবসের দিনটি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিনটিকে আমাদের ভারতবর্ষের কাছে আজকেও স্মরণীয় করে রেখে দিয়েছে। তবে কেনই বা আজকের এই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়, আর কেনই বা আজকের দিনটি আমাদের সকলের কাছে এত প্রিয়, আজকে সেই কথাই আপনাদের শোনাবো। তাই অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জীবনী। প্রথমেই সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মস্থান নিয়ে একটু বলি। সর্বপল্লী রাধাকৃষ্ণ তামিলনাড়ুর তিরুতানি নামক গ্রামে মাদ্রাজে একটি ব্রাহ্মণ পরিবারে আঠারোশো অষ্টআশি সালে পাঁচই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। এখানে যে বিষয়টি বিশেষ করে বলা প্রয়োজন আছে তা হলো, এই রাধাকৃষ্ণের নামের আগে সর্বপল্লী কথাটা তিনি কেনই বা ব্যবহার করতেন। অনেকেই হয়তো মনে করেন যে এই সর্বপল্লী হয়তো তার নাম, কিন্তু না। তাহলে এটা কেনই বা তিনি ব্যবহার করেন? চলুন আপনাদের সেটা জানাই। সর্বপল্লী রাধাকৃষ্ণের পরিবারের সদস্যরা সকলেই সর্বপল্লী নামক একটি শহরে বাস করতেন, আর তার কারণেই তার পরিবারের সকল সদস্যরাই নামের আগে এই সর্বপল্লী কথাটি ব্যবহার করে থাকেন। কাজেই তিনিও বংশ পরম্পরায় তেমনই ব্যবহার করে এসেছেন। তাহলে এবার রাধাকৃষ্ণের পরিবার নিয়ে একটু বলি। তার পিতার নাম ছিল সর্বপল্লী বীরস্বামী এবং মাতা ছিলেন সীতাম্মা। রাধাকৃষ্ণের পিতা অতি অল্প বেতনে স্থানীয় জমিদারের বাড়িতে চাকরি করতেন। কাজেই তিনি কোনোদিনই চাননি যে তার সন্তানরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়। সর্বপল্লী রাধাকৃষ্ণের চার ভাই এবং এক বোন ছিল। তবে সর্বপল্লী রাধাকৃষ্ণ তিনি তার নিজের চেষ্টায় উচ্চশিক্ষায় শিক্ষিত হতে সফল হয়েছিলেন। এবার তার শিক্ষাকাল নিয়ে একটু বলি। রাধাকৃষ্ণ খুব ছোট্টবেলায় তিরুজানি নামক একটি স্কুলে ভর্তি হন এবং তারপর প্রাথমিক শিক্ষা তিনি তিরুভাল্লুর গৌড়ি স্কুল থেকে পাশ করেন। এরপর তিনি প্রাথমিক শিক্ষা তিরুভাল্লুর গৌড়ি স্কুল থেকে এবং তিরুপতির লুথেরান মিশন স্কুল থেকে উচ্চশিক্ষা লাভ করেন।
এরপর ভেলোরের বুরুহে নামক কলেজে যোগ দিয়ে পরে মাদ্রাজে ক্রিশ্চিয়ান কলেজে অধ্যয়ন করেন। তিনি স্নাতক ও স্নাতকোত্তর স্তরে দর্শন নিয়ে পড়াশোনা করেছিলেন। ঠিক স্নাতকোত্তরের পর থেকেই তিনি তার শিক্ষা প্রকাশ ঘটান। প্রথমেই তিনি প্রেসিডেন্সি কলেজে পদলাভ করেন বক্তার ভূমিকায়। আস্তে আস্তে দর্শনের পাশাপাশি উপলব্ধি করতে থাকেন উপনিষদ, ভগবদ গীতা, নানা ভাষ্যের প্রতি তার আকৃষ্ট বেড়ে ওঠে। এরপরেই তার বিবাহ হয়। তিনি তার আত্মীয়র মধ্যে থেকেই একজন শিবকামুক নামক দশ বছরের বালিকাকে বিবাহ করেন। ঠিক এর পরই প্রেসিডেন্সির পর মহীশূর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হন। তারপর কলকাতায় অধ্যাপনা করেন। বলা দরকার, এই সময়গুলিতে ছাত্রছাত্রীদের জীবনে একজন শিক্ষক হিসেবে তিনি অনেক অবদান দিয়েছেন। ছাত্রছাত্রীর জীবনে শিক্ষকের গুরুত্ব যে কতখানি তা তিনি বুঝিয়ে দিয়ে গেছেন। তার একমাত্র প্রমাণ এই যে আজকের দিনটি আমাদের বারবার স্মরণ করিয়ে দেয়। আজ হয়তো উনি আমাদের মধ্যে নেই, তবে ওনাকে তার শিক্ষায় চিরস্মরণীয় করে রেখেছে। সেই শিক্ষার দাম হয়তো আজকের দিনে নেই বললেই চলে, তবে এই শিক্ষা যেন চিরকাল বেঁচে থাকে এবং সকল শিক্ষকের মধ্যে দিয়েই তার আত্মাও সর্বদা জাগ্রত থাকে, তার জন্যই তিনি তার জন্মদিনটিকে আজকের দিনে শিক্ষক দিবস হিসেবে পালন করার অনুরোধ করে গিয়েছিলেন। ঠিক এইভাবেই শিক্ষার জগতে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। তবে এখানে বলা দরকার শুধু শিক্ষারই বা কেন, তিনি যেমন শিক্ষার দায়িত্ব নিয়েছিলেন, ঠিক তেমনই ভারতের কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি পালন করে গেছেন। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তিনি যে জীবনে এক বিরাট জগৎকে আমাদের কাছে দান করে গেছেন তাতে কোনো সন্দেহই নেই। তিনি তার কর্মজীবনে অনেক পুরস্কারই পেয়েছিলেন। তার মধ্যে কয়েকটা হলো নাইটহুড উনিশশো একত্রিশ সালে, ভারতরত্ন উনিশশো চুয়ান্ন সালে এবং রয়্যাল অর্ডার অফ মেরিট উনিশশো তেষট্টি সালে। এছাড়াও তিনি অনেক পুরস্কারও পেয়েছিলেন। সতেরোই এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে তিনি দেহত্যাগ করেন। আজও তিনি কোথাও না কোথাও আছেন, ঠিক আছেন, আর এইভাবেই তিনি স্মরণীয় হয়ে থাকবেন আমাদের সকল ভারতবাসীর কাছে। এখানেই শেষ করছি তাহলে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।